নমস্কার বন্ধুরা, আমার পেজে সকলকে স্বাগত জানাই। এই যে হাতটি দেখছেন, আমার পরিচিত এক ভাইয়ের হাত। সে আমার ফেসবুকে ভিডিও দেখে আমাকে রিকোয়েস্ট করেছে যে তার এই হাতটি একটু বিচার করে দিতে, তো আমি সেটাই করছি। প্রথমে হাতের যে গঠন, এই গঠনটি আমরা দেখে নিচ্ছি। দেখুন, হাতটি একটা চৌকো প্রকৃতির হাত। হাতের তালুর দৈর্ঘ্য থেকে আঙুলের দৈর্ঘ্য কিন্তু ছোট। এই প্রকৃতির যে জাতক, এরা খুব চট জলদি সিদ্ধান্ত নিয়ে নেয় এবং এদের নিচে অনেক মানুষ কাজ করে এবং এরা সবসময় চায় যে কিভাবে খেটে পরিশ্রম করে অর্থ উপার্জন করা যায়। এইবার আসছি এই বুড়ো আঙুলের এই জায়গাটায়। দেখুন, বুড়ো আঙুলের এই জায়গাটা যথেষ্ট মোটা, তার মানে এনার লজিকের ক্ষেত্রটা খুব ভালো। কোথায় কোন কথা বলা উচিত, যুক্তিতর্ক দিয়ে কথা বলা, এই জিনিসটা ওনার মধ্যে থাকবে। হাতে যে বুধের আঙুল, সে বুধের আঙুলটা দেখুন বৃহস্পতির তৃতীয় পর্ব থেকে অনেকটা নিচে। তার মানে এনার মধ্যে মানি ম্যানেজমেন্ট যে পাওয়ারটা, সেই পাওয়ারটা কম থাকবে। হিসাব ঠিকঠাক রাখা, সব কিছু ফাইলপত্র গুছিয়ে রাখা, এইসব জিনিসগুলো কম থাকবে। তারপরে একটু অগোছালো প্রকৃতির হবে, এইসব জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে থাকবে। আর একটা জিনিস লক্ষ্য করুন, এই যে শনির আঙুল আর এটা হচ্ছে আপনার রবির আঙুল। এই শনির আঙুল এবং রবির আঙুলের মধ্যে দেখুন একটু গ্যাপ আছে। এরা অর্থ উপার্জনের জন্য যদি অসৎ পথ অবলম্বন করতে হয় সেটাও কিন্তু মাঝে মধ্যে করে ফেলে। এই টেন্ডেন্সি কিন্তু এদের মধ্যে থাকে। আরেকটা কি জিনিস হয় সেটা আমি পরে বলে দিচ্ছি। রবির আঙুল একটা জিনিস আছে, সেটা আমি পরে বলে দিচ্ছি। বৃহস্পতির যে আঙুলটি, বৃহস্পতির আঙুলটিও ছবিতে ঠিক ভালো বোঝা যাচ্ছে না, তাই এটা নিয়ে আমি এখন বক্তব্যটা বললাম না। হাতের যে রেখা, সেই রেখাটাই তাহলে বিশ্লেষণের দিকে চলে যাই। প্রথমেই চলে যাই হাতের এই যে আয়ু রেখা। এই আয়ু রেখাটি দেখুন সুন্দর এখান থেকে এই পর্যন্ত এসছে। দেখুন আয়ুরেখার মধ্যে কোনো কাটা চিহ্ন বা কোনো কিছু নেই এবং আয়ুরেখাটি খুব সুন্দর, খুব মোটাও নয়, খুব সরুও নয়। এদের কিন্তু শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকে। তার সঙ্গে দেখুন হাতে কত সুন্দর মণিবন্ধ রেখা আছে, তার মানে এরা কিন্তু অনেক দীর্ঘায়ু হয়। এবং আমি কিন্তু হাতে কিন্তু কোনো খারাপ কিছু, অসুস্থতার যোগ বা কিছু দেখছি না। এবার যাচ্ছি এই যে আমাদের হার্ট লাইনে। এই হার্ট লাইনে আমরা চলে গেলাম। দেখুন হার্ট লাইনটা খুব সুন্দরভাবে এই শনি আর বৃহস্পতির মাঝখান পর্যন্ত চলে গেছে। এরা সবসময় অর্থ এবং ফ্যামিলি এই দুজনকে প্রাধান্য দিয়ে চলতে পছন্দ করে। এদের কাছে ফ্যামিলি যেরকম গুরুত্বপূর্ণ, অর্থ সেরকম ঠিক সমান গুরুত্বপূর্ণ।
হার্ট লাইনটি খুব সুন্দর, এর মধ্যে কোনো কাটা বা কোথাও যে একটু মোটা এরকম কোনো চিহ্ন নেই। মানে এই যে জাতক খুব রিল্যাক্সে চলে, এর মানসিক কোনো দুশ্চিন্তা, মানে মনের দিক দিয়ে যে কোনো দুশ্চিন্তা, চিন্তা করা, টেনশন করা, এইসব জিনিসগুলো কিন্তু এর মধ্যে নেই এবং কোনো সময় হবেও না। এবার আসছি আমরা ভাগ্যরেখাতে। দেখুন, ভাগ্যরেখাটি এই স্থান থেকে উঠে সরাসরি শনির আঙুলের দিকে প্রবেশ করেছে। এই প্রকৃতির যে জাতক, এরা সৌভাগ্যের অধিকারী হয় এবং এদের সরকারি চাকরি পাবার কিন্তু একটা কিন্তু যোগ থেকে থাকে। যে কোনো জাতকের হাতের যদি কোনো অশুভ রেখা না থাকে এবং ভাগ্যরেখা যদি সরাসরি শনি পর্বতে প্রবেশ করে, এটা শনির আঙুল, তাহলে কিন্তু সেই জাতকরা সরকারি চাকরি পায়। শুধু এই একটা জিনিস দেখলেই হবে না, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির ক্ষেত্রটিও কিন্তু দেখতে হয়, রবির ক্ষেত্রটি দেখতে হয়। কিন্তু সাধারণত এই জিনিসটা কিন্তু লক্ষ্য করা যায়। এই জাতকের কিন্তু বয়স কম, এর সরকারি চাকরি পাবার কিন্তু একটা যোগ আছেই। এবং যেসব জাতক যারা সবেমাত্র পড়াশোনা করছে তাদের মধ্যে কিন্তু এই একটা আগ্রহ থাকে যে চাকরিটা আমার হবে নাকি। যাই হোক, এর কিন্তু সরকারি চাকরি পাবার কিন্তু একটা যোগ থাকছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে এই জাতকের এই রেখা, এই জায়গাটাই দেখুন। এখানে দেখুন এই তিনটে নিয়ে একটা ত্রিশূল চিহ্ন গঠন হচ্ছে। এটা কিন্তু খুবই শুভ একটা চিহ্ন, সবার হাতে চট করে দেখা যায় না। এই ত্রিশূল চিহ্ন যাদের হাতে থাকে তারা কিন্তু মহাদেব শিবের কৃপা পেয়ে থাকে। এইবার আসছি বৃহস্পতির ক্ষেত্রে। দেখুন, বৃহস্পতির ক্ষেত্রটাও কিন্তু যথেষ্ট ভালো। বৃহস্পতির ক্ষেত্রটা যে নিচুস্থ সেরকম নেই।
দুটো রেখা এখান দিয়ে উঠেছে, এই একটা রেখা, চতুর্ভুজ কিন্তু হওয়ার এখনো কমপ্লিট হয়নি, হালকা, পরবর্তীতে এটা হয়ে যাবে। এই জাতকের কিন্তু এইবার আমরা একটু রবির ক্ষেত্রটাকে দেখে নিই। রবির ক্ষেত্রটাও দেখুন, দুটো রবি রেখা আছে, এখান থেকে একটা রবি রেখা উঠে যাচ্ছে এখানে, আমি একটু ভালো করে দেখে নিই। হ্যাঁ, রবিতে কোনো ক্রস চিহ্ন কিন্তু গঠন হয়নি। দেখুন এই একটা দুটো রবি রেখা, এই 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 এই, এ দেখুন বুধের সঙ্গে একটা যোগ তৈরি করেছে, বুধাদিত্য যোগ। যাই হোক, তো এই জাতক, এই জাতকের কিন্তু একাধিক সোর্স থেকে ইনকাম, এবং এই জাতক কিন্তু খুব কম বয়সে থেকে কিন্তু ইনকাম করা শুরু করবে। দেখুন রবি রেখাটা দেখুন কোন জায়গাটা থেকে চলে এসছে, ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে এই জাতক কিন্তু খুব কম বয়সে কিন্তু ইনকাম করা শুরু করবে। মোটামুটি পঁচিশ বছর ছাব্বিশ বছর বয়স থেকে কিন্তু এ স্বনির্ভর হয়ে যাবে। এখন সে ইনকাম করে নাকি আমি জানি না, খুব বড় বেশি ইনকাম না করলেও ছোট কিন্তু কিছু কিন্তু তার ইনকাম করার কিন্তু কথা। খুবই ভালো রবি রেখা। আমি যতদূর অ্যাস্ট্রোলজি জানি সেই হিসাবে আমি বলতে পারি এই জাতক আমার হিসাবে সরকারি চাকরি, গভর্নমেন্ট জব কিন্তু ইনার হবে। এবার দেখুন বুধের ক্ষেত্রটা দেখুন, বুধের ক্ষেত্রটা হালকা নিচস্থ আছে, কিন্তু তা হলেও বুধের ক্ষেত্রে প্রচুর সুন্দর সুন্দর লম্বা রেখা, তার সঙ্গে সঙ্গে এই দেখুন এগুলো হচ্ছে স্বাস্থ্য রেখা এবং বুধের রেখা। এর কিন্তু যদি এ যদি ব্যবসা করে, এর কিন্তু ব্যবসাও খুব ভালো হবে এবং যে ব্যবসাতে কথা বলে ব্যবসা করতে হয়, মানুষকে কনভিন্স করতে হয়, সেই সব ব্যবসাগুলো কিন্তু এর মধ্যে কিন্তু ভালো হবে। এবং এই যে জায়গাটা আমি যেটা বলি মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল কিন্তু এখনও পুরো কমপ্লিট হয়নি, কিন্তু মানি ট্রায়াঙ্গেল কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে বুধের রেখাগুলো ভাঙা ভাঙা, এই জায়গায় কিন্তু জাতকের সামান্য পেটের সমস্যা কিন্তু থাকতে পারে। খুবই ভালো রবি রেখা, এখানে অনেকগুলো ত্রিভুজ হয়েছে, ভালো, খুবই ভালো রেখা আছে জাতকের হাতে। এই জিনিসটা আরেকটা জিনিস দেখিয়ে দিই, এই যে আমাদের মাইন্ড লাইন বা মস্তিষ্ক রেখা, দেখুন মস্তিষ্ক রেখাটা এই যে আয়ু রেখা, এই যে আয়ু রেখা, আর এখান থেকে দেখুন কিরম নিচু হয়ে প্রবেশ করেছে, এখান থেকে দেখুন এই হয়ে এই, এবং খুব বেশি কিন্তু বড় নয়। এদের কিন্তু মস্তিষ্কের কার্যক্ষমতা একটু কম থাকে এবং এই যে জায়গাটা এতটা নিচু হয়ে গেছে হট করে, মানে কি এদের কিন্তু একটা ডিসিশন বা চিন্তাভাবনা চেঞ্জ করার প্রবণতা থাকে। এরা কিন্তু একটা কাজ করতে করতে সেই জায়গাটা থেকে ছেড়ে দিয়ে কিন্তু অন্য কাজ করে। আর একটা জিনিস দেখিয়ে দিই, জুম করলে দেখতে পারবেন, আমি বলছিলাম যে খুব সুন্দর ভাগ্যরেখা, কিন্তু তার মধ্যে এই জায়গাটায় ভাগ্যরেখাটিকে লক্ষ্য করুন, একটু অস্পষ্ট হয়ে গেছে। ঠিক এই জায়গাটায় কিন্তু জাতকের একটা কর্ম পরিবর্তন বা ভাগ্য বিপর্যয় এই জায়গাটা কিন্তু আসতে পারে, যদিও সেটা অনেক পরে, মাঝ বয়সে, এরা মোটামুটি ফিফটি ফিফটি ফাইভের পরে। এমন হতে পারে উনি চাকরি ছেড়ে দিলেন, চাকরি যদি পায়, চাকরি ছেড়ে দিয়ে তখন আবার ব্যবসার সঙ্গে যুক্ত হলেন, বা সেই চাকরি ছেড়ে দিয়ে অন্য ব্যবসার সঙ্গে যুক্ত হলেন।
সত্যি কথা বলতে একটি হাত যদি বিশ্লেষণ করতে যাই কয়েক ঘন্টা লেগে যায়। যদি কিছু কিছু হাতে বলার এত কিছু থাকে, এই হাতে এরকম বলার অনেক কিছু আছে, ভিডিওর মাধ্যমে তো এত বলা সম্ভব না, সামান্য সংক্ষেপে শেষ করে দেব। শুক্রের ক্ষেত্রটা যথেষ্ট বড়, প্রচুর জাল চিহ্ন, তার সঙ্গে এখানে একটা তিল আছে দেখুন। শুক্র হলো প্রেম, প্রীতি, ভালোবাসা, লাক্সারি লাইফ এগুলোর কারক। এই জাতক কিন্তু লাক্সারি লাইফ লিড করবে না, এর হয়তো অর্থ থাকবে কিন্তু ইনি নিজে নিজের জন্য ভোগ করবেন না। হয়তো একটা জামা পরেই অনেকদিন কাটিয়ে দিচ্ছেন, বলো কি দরকার আবার নতুন জামা কেনার। বা এই জায়গাটা দেখুন, এই যে তিল, তিল চিহ্ন, শুক্রেতে তিল থাকলে কিন্তু এদের যে জীবনসঙ্গী এদের সঙ্গে কিন্তু একটু মনোমালিন্য ঘটে যায়, অনেক ক্ষেত্রে ডিভোর্সের যোগও হয়ে যায়, কিন্তু সেটা দেখার জন্য আবার বিবাহ রেখা বিচার করতে হবে। এই জায়গাতে যে বিবাহ রেখা আছে এটি অস্পষ্ট এবং এই জাতকের বিবাহের ক্ষেত্রে তো অনেক দেরি, এখন এসব নিয়ে না করাই ভালো। আর এই যে শুক্রের তিল, এই শুক্রের তিলে কিন্তু মেয়েদের থেকে নানা রকম বদনাম, কোনো মেয়েদের সঙ্গে বদনামে জড়িয়ে যাওয়া বা সেক্সুয়াল প্রবলেম এগুলো কিন্তু আসে। তো কেউ যদি জন যদিও তিলটি খুব বেশি গাঢ় কালো কিছু নয়, এই তিলের রেমেডিও আছে, সেগুলো যোগাযোগ করলে আমি এনাকে বলে দেব। এবং যে তিল জন্ম থেকেই হাতে থাকে তার প্রভাব একরকম, এবং যে তিল পরে ওঠে তার প্রভাব আরেক রকম দিয়ে থাকে। তো এগুলো প্রচুর ব্যাখ্যা করার ব্যাপার থাকে। এবার আরেকটা জিনিস দেখুন, এই যে রবির আঙুল, রবির আঙুলে তিল, রবির আঙুলে তিল কি ফল দেবে? কোনো ব্যক্তির যদি রবির আঙুলে যদি তিল থাকে তাহলে কিন্তু নারী ঘটিত বদনাম, অপযশ এগুলো চলে আসে মেয়েদের ক্ষেত্রে, মেয়েদের থেকে। এবং আর কি হয়, রবির আঙুলে তিল থাকলে এদের কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু হয়, অর্থ প্রাপ্তি কিন্তু হবে, আর যত অর্থ থাকবে তখন একটু চরিত্র একটু খারাপ হয়ে যায়, বুঝলেন? টাকা থাকলে তখন একটু চরিত্র একটু খারাপ হয়ে যায়। তো অর্থ কিন্তু এর আসবে, কিন্তু নারী ঘটিত বদনাম থেকে সাবধান। তো সামগ্রিকভাবে খুবই ভালো হাত, সামনাসামনি আসলে আরও বিশ্লেষণ করা যাবে। ধন্যবাদ।